প্রিয় ভিউয়ার্স, শখের Rajhaser Khamar-এর পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন বা আমার ভিডিওটি দেখেন, তাদেরকে প্রীতি জানিয়ে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিওটি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, প্যারালাইসিস। হাঁসের প্যারালাইসিস হইলে কি করণীয় বা প্যারালাইসিসের রোগ কি বা এর ঔষধই বা কি, প্যারালাইসিস রোগটা কি এবং এর ঔষধটা কি, এই সম্পর্কে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আশা করব আমার ভিডিওটি না টেনে আজকের এই প্যারালাইসিসের সাকুল্য বিষয় জানবেন। আমি যতটুকু জানি প্যারালাইসিস সম্পর্কে এবং এর চিকিৎসা সম্পর্কে আমি তুলে ধরতেছি। আমার কামারে গত পনেরো দিন আগে একটা হাঁস প্যারালাইসিস হয়ে গিয়েছিল, আমি এটাকে সুস্থ করতে পারি নাই। পরবর্তী ধাপে আর একটা প্যারালাইসিস হয়েছিল, আমি এটাও সুস্থ করতে পারি নাই। দুইটা হাঁস মারা যাওয়ার পরে এখন তৃতীয়তম, অর্থাৎ আমার কামারের সবচেয়ে সেরা হাঁসা যেটা, অর্থাৎ ছেলে হাঁস যেটা, এটাই প্যারালাইসিসে আক্রান্ত হয়ে গেছে, যার জন্য আমার মনটা খুব খারাপ। এখন চিন্তা ভাবনা করতেছি, এইভাবে যদি প্যারালাইসিস হয় আর যদি হাঁস মারা যায় তাহলে তো মনে অনেক কষ্ট থাকে। সবচেয়ে বড় বিষয় হলো খামারের প্রত্যেকটা হাঁসের মধ্যেই এই হাঁসটা আমার প্রিয় এবং ভালোবাসার এবং সবচেয়ে বড় হাঁস, এই জন্যই মনে কষ্টটা আরও বেশি। তাই প্যারালাইজ হওয়ার পর আমি অভিজ্ঞ লোকদের কাছে পরামর্শ জানতে চাই, ডাক্তারদের কাছে পরামর্শ জানতে চাই এবং যারা বিশিষ্ট কামারি বা বড় কামারি আছে বা উদ্যোক্তা আছেন তাদের কাছেও আমি পরামর্শ জানতে চাই। এই পরামর্শ জানার পরে আমি নিজেই চেষ্টা চালিয়ে যাচ্ছি এই হাঁসটাকে সুস্থ করার জন্য। তো প্রথমত আমি একটা সন্ধান পাইলাম বা তথ্য পাইলাম যে কি করা যায় প্যারালাইসিস হইলে। তা আমার হাঁসটা প্যারালাইস হওয়ার প্যারালাইসিস হওয়ার লক্ষণগুলি আমি আগে বলি, পরে ঔষধের নামটা বলতেছি। প্রথমত প্রথম দিন ডান পাটা ছিল একটু অবসের মতো, ডান পাটা ছিল একটু অবসের মতো, এটা যা ল্যাংড়াভাবে বা খোড়ায় খোড়ায় একটু একটু করে হাঁটতো। আমি ভাবতাম যে হাঁসের পায়ের মধ্যে হয়তো বাড়ি লাগছে বা কেউ ঢিল দিছে, হয়তো বা আঘাত পাইছে, এই জন্যে। ওই দিন রাত্রে মোটামুটি ছিল ভালো, পরদিন সকালে দেখি পাটা একেবারে পুরা দমে অবসের মতো পা দিয়ে ফাড়া ফেলতেই পারে না, অর্থাৎ চলাফেরা তার বন্ধ। দুপুর পর থেকে দেখি দ্বিতীয় পাটা একই অবস্থা।
সন্ধ্যার সময় দেখি দুইটা পাই তার অবশ, প্যারালাইসিস। এখন কি করণীয়? এইভাবে তো প্রাণ জোরে দিতে পারি না। এখন আমি পরামর্শ নিলাম, পরামর্শ নেওয়ার পরে আমি পাইলাম A B one, A B one tablet এক পাতা নিয়ে আসলাম, দাম মাত্র দশ টাকা, দশটা ট্যাবলেটের দাম দশ টাকা। সকালে একটা, বিকালে একটা। এটা পানি ছাড়া এমনিতেই মুখের মধ্যে দিয়ে রাখতে হবে, অর্থাৎ হা করিয়ে এক ইঞ্চি ভিতরে, মুখের এক ইঞ্চি ভিতরে এই ট্যাবলেটটা দিয়ে দিতে হবে। সকালে একটা, রাত্রে একটা, অর্থাৎ ধান খাওয়ার পরে এই ঔষধটা খাওয়াতে হবে। আরেকটা হলো সিবি ব্যাট, এটা খাদ্যের সাথে মিশিয়ে দিতে হবে, অর্থাৎ এক কেজি খাদ্যের সাথে পাঁচ মিলিগ্রাম ঔষধ মিশিয়ে দিতে হবে। অর্থাৎ সে যখন খাদ্য খাবে তখন এই সিবি ব্যাট মিশ্রিত ঔষধটা যেন অবশ্যই মানে খাদ্যটা যেন খায়। সিবি ব্যাট মিশ্রিত যে খাদ্যগুলো আছে, এক কেজি খাদ্যের সাথে সিবি ব্যাট মিশাতে হবে পাঁচ মিলিগ্রাম। এই খাদ্যটা যেন সে সকাল বিকাল দুপুরে তো সারাদিনই সে খায়। আর একটা বিশেষ কথা ভিউয়ার্স, যে হাঁসের প্যারালাইসিস হয় সে শুধু পা দিয়ে হাঁটতে পারে না, এটাই তার বড় লক্ষণ। কিন্তু সে খাদ্য ঠিকই খায়, পানি ঠিকই খায়, খাদ্য এবং পানি দুইটাই খায়, তবে পানিতে ছাড়া যাবে না। আমি প্রথম একদিন পানিতে ছাড়া রাখছিলাম কিছু খাদ্য, মানে সবুজ ঘাস শুকাইছে, কিন্তু দেখা গেছে পানিতে ছাড়া যাবে না। ওই অভিজ্ঞ উদ্যোক্তার পরামর্শ অনুযায়ী আমি ঘরে আটকায় রাখি। যতদিন পর্যন্ত পায়ে শক্তি না আসবে, অত প্যারালা প্যারালাইসিস সুস্থ না হবে, ততদিন পর্যন্ত ঘরে আটকায় রাখতে হবে এবং তাকে পাত্রে পানি দিতে হবে আর ওই খাদ্য দিতে হবে। তা আমি আশা করব এবি ওয়ান ট্যাবলেট সকাল বিকাল পাঁচ দিন দশটা ট্যাবলেট দিতে হবে। আর সিবি ব্যাট খাদ্যের সাথে এক কেজি খাদ্যের সাথে পাঁচ মিলিগ্রাম ঔষধ পাঁচ দিন সারাদিন এই খাওয়াইতে হবে। এতে করে আপনার ওই প্যারালাইসিস ভালো হয়ে যাবে, এটা হান্ড্রেড পারসেন্ট। কারণ আমি আগের চেয়ে অনেকটা উপকৃত বলে মনে করি। আর যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।